আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, শুনে খুবই খুশি হলাম যে সেনাবাহিনী সামাজিক বিশেষ ম্যাজিস্ট্রেশনের দায়িত্ব পেয়েছে। আসলে এই সেনাবাহিনী ইচ্ছা করলে বাংলাদেশের প্রত্যেকটা সিন্ডিকেট বন্ধ করতে পারবে। বিশেষ করে প্রত্যেকটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট, শপিং মল, যত জায়গা আছে সব কিছুর সিন্ডিকেট বন্ধ করার জন্য সেনাবাহিনী যথেষ্ট। এটা শুনে আসলে খুবই খুশি হয়েছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেশনের দায়িত্ব পেয়েছে। তাদেরকে দুই মাস বা তিন মাস না, ছয় মাস অন্তত এই ক্ষমতাটা দেওয়া হোক। আশা করা যায় ছয় মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা চাঁদাবাজি, সিন্ডিকেট, দুর্নীতি তারা বন্ধ করতে পারবে। স্বৈরাচার শেখ হাসিনা পতন হওয়ার পরে তাদের যেই সিন্ডিকেট, চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, এই জায়গাগুলা যারা নতুন করে দখল করে নিয়েছে, দেশের ভিতরে চাঁদাবাজি, অন্যায়, সিন্ডিকেট, মালামালের ঊর্ধ্বগতি দাম, আরও বিভিন্ন যত যা আছে এগুলা যারা দখল করে নিয়েছে, এই দখলদারিত্ব খুব দ্রুত অবসান করতে পারবে এই সেনাবাহিনী, এটা আশা করা যায়। সেই সাথে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দাম, যারা সিন্ডিকেট করে, আগে চাঁদাবাজি করত বিভিন্ন বাস ট্রাক থেকে, ট্রাকে যত মাল সামানা আসতো এগুলা থেকে চাঁদাবাজি করার কারণে বিভিন্ন পয়েন্টে পুলিশ এবং আওয়ামী লীগের দোসরদের, সন্ত্রাসীদের চাঁদাবাজির কারণে দশ টাকার মাল বিক্রি করা লাগতো চল্লিশ টাকায়। ইনশাল্লাহ সেনাবাহিনী যদি ঠিকঠাকভাবে কাজ করে, আবারও সে আমরা ঊর্ধ্বগতি থেকে ফিরে আসব। আমরা সঠিক মূল্যে প্রত্যেকটা দ্রব্যমূল্য ক্রয় করতে পারবো আমরা সাধারণ গরিব মানুষরা। তবে সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত, প্রত্যেকটা লোকের উচিত যার যার এলাকার যত চাঁদাবাজি, সিন্ডিকেট, দুর্নীতি, অনিয়ম, ঘুষ, সুদ চলতেছে এগুলাকে ধরায় দেওয়া। যারা বিভিন্ন নারী পাচার করতেছে, মানুষ বিভিন্নভাবে পাচার করতেছে বিদেশে এবং দুই নম্বরই ব্যবসার সাথে জড়িত, মদ, ইয়াবা, ফেন্সিডিল, আরও বিভিন্ন যত নাম আছে আমি জানি না সব, এগুলার সাথে যারা জড়িত, এগুলা যারা ব্যবসা চালায় যাইতেছে, এদেরকে অবশ্যই সেনাবাহিনীর হাতে ধরিয়ে দিন। সেনাবাহিনীর বিভিন্ন হটলাইন নাম্বার দেওয়া আছে অনেক জায়গায় দেখতেছেন, প্রত্যেকটা বড় বড় ফেসবুকের গ্রুপে দেওয়া আছে।
তো আপনারা এই সমস্ত নাম্বারে ফোন করে সেনাবাহিনীর মাধ্যমে ধরায় দেন প্রত্যেকটা জায়গার অনিয়ম। হাসিনাকে হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়ে প্রত্যেকটা কোম্পানি তাদের পণ্য তিন গুণ দাম বাড়ায় নিছে। বিশেষ করে যত কসমেটিক্স বলেন, সাবান, তেল, সোনু পাউডার, বডি স্প্রে, যত যা কিছু আছে, যেটার দাম ছিল একশো টাকা সেটার দাম করা হয়েছে তিনশো টাকা, যেটার দাম ছিল তিনশো টাকা সেটার দাম করা হয়েছে সাতশো থেকে আটশো টাকা। এই স্বৈরাচার শেখ হাসিনারে ঘুষ দিয়া, হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়া এত অনিয়ম করছে বাংলাদেশটাতে, এত অনিয়ম যা বলার বাইরে। একটা সাবান, লাক্সের একটা মিডিয়াম সাইজের সাবান, যেটার প্রাইস ছিল দুই হাজার বাইশ সালেও ছিল ছাব্বিশ টাকা, আর সেই সাবানটা এখন পাঁচ টাকা না দশ টাকার ছাড় লেখা বিক্রি করতেছে পঞ্চান্ন টাকা। তাহলে দেখেন কত বড় পর্যায়ে গেছে গা তারা। এরকম প্রত্যেকটা দ্রব্যমূল্য আপনি গত দুই চার পাঁচ বছর আগে কি দাম ছিল আর এখন কি দাম করছে একটু দেখেন। তাই সেনাবাহিনীর উচিত হবে এই সমস্ত বড় কোম্পানিগুলোর উপর নজরদারি করা। সেই সাথে চাউলের ঊর্ধ্বগতি দাম, তেলের ঊর্ধ্বগতি দাম, চিনির ঊর্ধ্বগতি দাম, প্রত্যেকটা মালামালের ঊর্ধ্বগতি দামগুলাকে অবশ্যই সেনাবাহিনীকে প্রথমত নজরদারি করতে হবে যে কেন এগুলার অতিরিক্ত দাম হয়, এই জিনিসগুলো দেখতে হবে। পেঁয়াজ, রসুন, অন্য অন্য জিনিস যা আছে, সেনাবাহিনীর উপর সাধারণ জনগণের, বাংলাদেশের মানুষের খুব ভালো একটা আস্থা আছে। এই আস্থার উপরে ভরসা করে সাধারণ মানুষ যদি সেনাবাহিনীকে সহযোগিতা করে এবং সেনাবাহিনী যদি দিন রাত আপ্রাণ চেষ্টা করে, তাহলে আশা করা যায় ছয় মাসের ভিতরে বাংলাদেশের প্রত্যেকটা সিন্ডিকেট, প্রত্যেকটা দুর্নীতি সব বন্ধ হবে ইনশাআল্লাহ। তবে সাধারণ জনগণকে তাদেরকে সাহায্য করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ শান্তি চায়, স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থেকে মুক্তি চায়, কোনোরকম চাকরি করে দুই বেলা দুই মুঠো খাইতে চায়। আর সেটা ইনশাআল্লাহ সেনাবাহিনীকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, আশা করা যায় সেনাবাহিনী এটা অক্ষরে অক্ষরে পালন করতে পারবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যত চাঁদাবাজি আছে, রাস্তাঘাটের চাঁদাবাজি, বিভিন্ন শপিং মল, বিভিন্ন পাইকারি মার্কেটগুলোর চাঁদাবাজি, এই সবগুলো অবশ্যই দ্রুত দেখতে হবে। সেই সাথে বিগত কয়েক বছরে যেই সমস্ত বড় বড় কোম্পানিগুলো সরকারকে হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা কামায় নিছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা কামায় নিছে বিভিন্ন কোম্পানিগুলা, সেই সব কোম্পানিগুলোকে আইনের আওতায় আনতে হবে এবং বলতে হবে যে কেন তারা এরকম করলো। একটা মানুষ প্রতিনিয়ত বা প্রতি মাসে চলার পথে খাদ্যদ্রব্যর সাথে যেরকম তার খাবারের প্রয়োজন হয়, সেরকম তার ফ্যামিলি এবং নিজের জন্য প্রতি মাসে অন্তত নর্মাল যারা চলাফেরা করে তাদেরও এক হাজার টাকার কসমেটিক্স লাগে, যেমন তেল, সাবান, সোনু বা আপনার একটা বডি স্প্রে বা এরকম যেই কোনো জিনিসই হোক আপনার ফ্যামিলি আপনার। তাতে বাংলাদেশের এই এতগুলা মানুষের যদি এক একজনের প্রতি মাসে এক হাজার করে লাগে, বাংলাদেশে কত কোটি মানুষ, প্রায় বিশ থেকে বাইশ কোটি মানুষ এখন। এই মানুষগুলা থেকে কি পরিমাণ টাকা হাতায় নিতেছে বিভিন্ন কসমেটিক্স কোম্পানিগুলা। এই কোম্পানিগুলা বলছে যে স্বৈরাচার হাসিনারে যদি আমরা কিছু টাকা দিতে পারি, তার থেকে হাজার গুণ আমরা জনগণের পকেট থেকে কামাই নিব। তাই সেনাবাহিনীকে অবশ্যই অবশ্যই এই সমস্ত কোম্পানিগুলা দেখতে হবে যে তারা বিশ টাকা বাইশ টাকার সাবান কিভাবে ষাট সত্তর টাকা বিক্রি করে, একশো টাকা চল্লিশ টাকার পেস্ট বা পেপসোডেন্ট কিভাবে তারা আশি টাকা একশো টাকা বিক্রি করে। প্রত্যেকটা জিনিস পেস্ট, সাবান, তেল, ক্রিম, বিভিন্ন বডি স্প্রে বা সেন্ট যেটাই বলা হয়, এরকম অনেক দ্রব্য দিয়ে আছে যেইগুলো আসলে একশো টাকার জিনিস হয়েছে তিনশো টাকা, পঞ্চাশ টাকার জিনিস হয়েছে দেড়শো টাকা, দ্বিগুণ বাড়াইছে তারা সরকারকে কিছু ঘুষ দিয়ে। এই সমস্ত কোম্পানিগুলোকে আইনের আওতায় আনতে হবে, এই সমস্ত জিনিসগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ করা লাগবে। আশা করা যায় সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী ইউনিলিভারের কোম্পানিকে ধরবে আগে। ইউনিলিভার থেকে শুরু করে যত কোম্পানি আছে, কোস্কো আর অন্যান্য তিব্বত মিব্বত যত কোম্পানি আছে বাংলাদেশে, বাংলাদেশি বা ইন্ডিয়ান পণ্য, এগুলার দিকে অবশ্যই নজর দিতে হবে যে তারা কিভাবে কয়েক বছরের মধ্যে সরকারকে হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়া লক্ষ হাজার কোটি টাকা কামায় নিছে সাধারণ জনগণের পকেট থেকে, এবং এখনও নিতেছে। প্রত্যেকটা দ্রব্যাদি মানে কসমেটিক্স জিনিস প্রত্যেকটা দাম দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়তেই আছে, কোনো কমার লক্ষ্য নাই। এই জিনিসগুলো আপনারা কন্ট্রোল করবেন, এই জিনিসগুলোর দিকে আপনারা নজর দিবেন। আশা করা যায় সেনাবাহিনীকে আমরা সবভাবে সহযোগিতা করলে তারা এইসব অন্যায় দুর্নীতি সিন্ডিকেট বন্ধ করতে পারবে এবং বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।